তো আজকে আমি আমার ঠাকুরদার চুল কাটবো। বাস স্টার্ট করেছিস? হ্যাঁ। Hello everyone, welcome back to my channel. আর আজকে হচ্ছে সানডে। আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা প্লিজ ইগনোর করো। আর ব্লগটা স্টার্ট করার কথা ছিল সেই সকাল থেকে, বাট সকালে চার্চ থেকে ঘুরে চলে এসেছি, এখন যাচ্ছি দোকানে। তো যেদিনকে আমি ভাবি যে বেশি কাজ করবো সেদিনকে আমার অনেক কাজ পড়ে যায়। আর সকালবেলা এসে এখন দোকানে যাচ্ছি মুরগি আনতে, তারপর দিদিভাই যা রান্না করে তারপর ঘরে আসবো, এসে যে কথা তোমাদেরকে শেয়ার করবো বলেছিলাম সে কথাটাতে শেয়ার করবো। কিছু কথা যেগুলো আমার খুব বলার প্রয়োজন তাই বলবো। তো চলো ফার্স্টে দোকানে যাই, তারপরে তোমাদেরকে বলছি। আমাদের বাঁদর, আপনি কিছু বলছেন? বল বল। পাগলা। আর ওই যে আমার দাদু বাগানে কাজ করছে, ওই যে আমার দাদু কাজ করছে বাগানে, পোজ দিয়ে দিল কোদাল নিয়ে। তো চলো যাই। ওরা কিন্তু আমার নিজের দাদু। হ্যাঁ, আমার বাড়ি এইখানটায় আর আমার দাদুর বাড়ি ওইখানটায়। আমার মারা প্রেম করে বিয়ে করেছিল। আমার মা সবসময় বলে ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, বড় ভিডিও কর, কিন্তু তোমরা টাকাগুলো সব পড়ে গেল। যা তোল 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 তোল। সবসময় বলে ভিডিও করতে, ভিডিও করতে, কিন্তু কি ভিডিও করবো আমি জানি না। তোমরা বড় ভিডিও দেখো না, আমার একদম ভালো লাগে না ভিডিও করতে। তো যাকে যা হোক করবো, যাই হোক একটু দেখে নিও, একটু আমাকে খুশি করে দিও। চলো যাচ্ছি দোকানে, যাচ্ছি দোকানে। কিরকম হ্যাংলামো লাগে। আগে ব্লগ করতাম, আগে আগে লোক দেখতেও ভালো লাগতো, এখন ভালো লাগে না আর ব্লগ মানে ব্লগ না করে করে কথাগুলো জড়িয়ে যাচ্ছে। মামি বলো বলো।
কার কার চিকেন লাগবে, আদা রসুন লাগবে, আমার এখানে চলে আসুন।
হ্যাঁ
আর বলতে পারবো না।
বলে আমাকে ফোন করতে বলবে।
ওই কি খাচ্ছিস?
হুম,
কি খাচ্ছিস?
রাখছি তাহলে।
জেমস।
জেমস।
পয়সা মারা হয়ে গেছে,
এসব খায় লোকে?
মেরে
খাই তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিয়েছে পয়সা,
খাই তো।
খায়।
হুম।
কই হাঁ করে দেখি।
মেরে দিয়েছে Jayanti.
হ্যাঁ, এখন দাদু বাড়িতে এসে দাদু এখন জাল ফেলেছে, আমি এখন সব কেটে কুটে রেখে এসেছি। মাছ ধরবে, আমি রান্না করবো, তারপরে বাড়ি যাবো। ওই যে আমাদের বাড়ি, ওটা আমার আমাদের বাড়ি, আর এইটা এটা আমার দাদুদের বাড়ি, আর এটা আমার দাদু। এই পুকুরে দাদু আজকে জাল ফেলবেই। বাস এ সাদা ভাগ্য ভালো গো। না আমি হাতে করে নিয়ে চলে যাবো। দাও স্টার্ট করেছিস? হ্যাঁ ঠিক আছে। এখন মাছ কাটা হচ্ছে। মা আমি কিন্তু সব ভিডিও করবো, তুমি দেখো সস্তা বলে না, ভিডিও কর ভিডিও কর। ঠিক আছে আমি দেখবো, আমি যা করবো সব ভিডিও করবো এবারে।
ভিডিও বন্ধ করবি না, করতে
প্রতিদিন ঠিকঠাক থাকা আজরা ঠিক থাকে।
পেটা
প্রতিদিন
রেডি হয়ে গেল, বন্ধ করে দেবো।
এখন বন্ধ করতে বলেছি আমি।
এই কুচা আলুগুলো এইদিকে রয়ে যায়। কুচা বলা যায় তোদের বাড়ি করে তোদের বাড়ি একবার যদি যাচ্ছে।
তো আজকে আমি আমার ঠাকুরদার চুল কাটবো। এমনি কেটে দিই, কিন্তু সে অনেকদিন কাটা হয়নি, কারণ আমি তো এখানে সেরকম থাকি না। তো অনেকদিন পরে ঠাকুরদার চুল কাটবো আজকে। চলো দেখি কিরকম কাটতে পারি। আমি কাজ কাটে কিছু নিয়ে আসিনি আমার। আয় ফোনটা নিয়ে যা, হ্যাঁ ফোনটা নিয়ে আয়। ওই আমার ফোনটা নিয়ে আয়। আমি আমার হেয়ার কাটিং এর কাঁচি চিরুনি কিচ্ছু নিয়ে আসিনি। আজকে শ্যাম্পু করে নেবো। শ্যাম্পু করে নেবো? হ্যাঁ হয়েছে। আচ্ছা
ছোট বেশি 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 কোথাকার।
মাথা সরাতে।
হ্যাঁ
ঠিক আছে তো, হেভি হয়েছে। এদিকে মাথার একটু ঘোরা, কেমন কি লেগে গেছে দেখি। ব্যাস।
তো যেটা বলার ছিল যে আমি একটা মিনি কিচেন স্টার্ট করছি ভাইয়ের সাথে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে পারো। সেকেন্ড চ্যানেলে অলরেডি ভিডিওটা পোস্ট আছে, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। তোমরা প্লিজ যাদের ভালো লাগবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো কিছু কিছু ছোটো ছোটো ক্লিপস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সেকেন্ড চ্যানেলের ভিডিওগুলো কীরকম হতে চলেছে, তোমরা একটু দেখে নাও।
ব্যাস সর্ষেটা দে ভাই এবারে,
হ্যাঁ দিচ্ছি
দে ঢাল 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 ঢাল,
দিচ্ছি।
হাতে লাগবে দেখিস পুরোটা। হ্যাঁ রাধুনি দেখো না। এ রাধুনি যাতা রাধুনি এখন পুকুরে
থালা বাসন ধুয়ে
থালা বাসন ধুতে গেছে।
ভাই আজকে আর খাওয়া হবে না রে, এ এমন ভাবে পাকাটা এমন ভাবে এ করছে,
না। কে জানে।
শুধু নামে আমি তুই রান্না করছিস, হ্যাঁ কাজে কিন্তু কিচ্ছু হচ্ছে না, কাজ আমি করছি। যে এখন আমাদের এখানে রান্না হচ্ছে খুব জোর, কখন হবে তার ঠিক ঠিকানা নেই, শুধু হচ্ছে জানি। এ ভাই কখন রান্না হবে, কখন খেতে দিবি আমাকে?
রান্নাটা হয়ে গেলে।
রান্নাটা হয়ে গেলে চারিদিক থেকে ধোয়া আসছে, হাওয়া আসছে, ওই জন্য ওই ওই যে কার্টুনটা, ফ্রিজের কার্টুনটা ছিল ওটা চারিদিক থেকে এখন আটকানো হচ্ছে। মোটামুটি রান্নাটা কমপ্লিট তো করতে হবে। তো এখন রান্না কমপ্লিট, আর খেতেও ভাল লাগছে। এবার সবাইকে জিজ্ঞেস করবো কিরম হয়েছে। ঠিক আছে, সব একসাথে তুলতে বলিনি আমি, তোল তোল একসাথে তোল।